যে অঙ্কটা আমরা বোর্ডে দেখতে পাচ্ছি, এখানে এ ভেল সি আছে, তো এ ভেল সি বানাতে হবে। তার মানে আমাদের এখানে এ আছে এখানে আর সি আছে এখানে, আর মাঝখানে কে রয়েছে? বি। তাহলে এ আর সি কে এক জায়গায় আনতে হলে বি কে কি করতে হবে? এর কাছ থেকে বাদ দিতে হবে না? বাদ দিয়ে দেবো নাকি? বাদ দিতে হবে তো, বি কে এর কাছ থেকে ছোটাতে হবে। তাহলে বি কে এর কাছে আলাদা করার জন্য, বি থেকে এ কে আলাদা করার জন্য আরো কাছে, সি এর আরো কাছে নিয়ে যেতে হবে। সি এর আরো কাছে নিয়ে যাওয়ার ফার্স্ট স্টেপটা কি হবে? আমাদের কম করতে হবে। এ ভেল বি কে আমরা কম করব। কম করলে কি হবে? বি ভেল এ। কম করলে কি হবে? বি ভেল এ। এখন এটা তো কম করলাম, আর এখানে কি হলো? ভেল সি। তার মানে এক নম্বরে আমরা কম করলাম। এখন দেখো এবার, হ্যাঁ, এর কিন্তু সি এর কাছাকাছি প্রায় চলে গেছে। এখন ফাইনালি কাছে কিভাবে যাবে? বি কে একদম চিরতরে বাদ দিয়ে এখন কার কাছে চলে গেল? এ সি এর কাছে। তাহলে এটা কোন সূত্র প্রয়োগ করে করলাম? কোন সূত্র অনুযায়ী? মাঝখানেরটা সি এর কাছে গেল, কোন সূত্র? সঙ্গী পরিবর্তন হয়ে গেল না? এটা অ্যাসোস করে আমরা সঙ্গী পরিবর্তন করে ফেললাম। এখন কথা হচ্ছে এটা যদি যোগ ধরি
কত?
সকল বিকল্প।
তখন আমার হয় এটা হচ্ছে বিকল্প, ভেল মানে দুটো বিকল্প। তুমি বাজারে গেছো, তোমার বাবা বলছে তুমি হয় রেড শার্ট নেবে অথবা হোয়াইট শার্ট নেবে। তুমি রেড শার্ট যদি না নাও তাহলে তুমি হোয়াইট শার্ট নেবে। তো এখানেও এরকম হয় বি সত্য হবে অথবা এ ভেল সি সত্য হবে। তাহলে বি সত্য নাই দুই নম্বরে, বি যদি সত্য না হয় তাহলে কি হবে? বি যদি সত্য না হয় তাহলে এ ভেল সি সত্য হবে। তাহলে 4 আর 2 এর কি সূত্র প্রয়োগ করলাম? এ ভেল সি পেলাম, এ ভেল সি সত্য হলো। এটা এ ভেল সি কত নম্বর থেকে পেলাম? আমাদের সবসময় মনে রাখতে হবে হোয়ার, হোয়ার আমাদের মনে রাখতে হবে হোয়ার এন্ড why, এই দুটো জিনিস মনে রাখতে হবে।
4 2।
এ ভেল সি কোথা থেকে পেয়েছি? 4 নম্বর থেকে। কেন কেন পেয়েছি?
4 নম্বর থেকে।
কারণ এ বি 2 নম্বরে মিথ্যা হয়েছে। তাহলে 4 আর 2 এর ইয়েস। তাহলে কি আমরা এ ভেল সি পেয়ে গেলাম? আমাদের সেই কাঙ্ক্ষিত সিদ্ধান্তটাকে পেয়ে গেলাম।
স্যার করলেন কত নম্বর?
হ্যাঁ স্যার।
বুঝিনি।
স্যার অ্যাসোস করলেন কত নম্বর থেকে? 3 নম্বর।
ও, অ্যাসোসটা করেছি আমরা 3 নম্বরের অ্যাসোস করেছি। হ্যাঁ, 3 নম্বরের অ্যাসোস করেছি। Thank you.
Sir, এই ব্র্যাকেটের মধ্যের অংশের কাজ করা যাবে?
ব্র্যাকেটের মধ্যের অংশেও কাজ করা যাবে, অবশ্যই করা যাবে, শুধুমাত্র সেটা প্রতিস্থাপন বিধির। প্রতিস্থাপন বিধির সূত্র ব্র্যাকেটের আংশিক বচনের ক্ষেত্রেও প্রযোজ্য হতে পারে, আবার সম্পূর্ণ বচনের ক্ষেত্রেও প্রযোজ্য হতে পারে। শুধুমাত্র প্রতিস্থাপন বিধির যে 16টা সূত্র আছে, 10টা সূত্রে, সেইগুলো আমরা করতে পারবো। যেমন এখানে এ ভেল সি আছে, আমরা সি ভেল এ লিখে দিতে পারবো, কম করতে পারবো, কারণ কম সূত্রটা হচ্ছে প্রতিস্থাপন বিধির সূত্র। কিন্তু যুক্তিবিধির সূত্রটা সব সময়, যুক্তিবিধির সূত্র সব সময় কি হবে, যুক্তিবিধির সূত্রগুলো সব সময় ওই পুরো বচনটির উপরে প্রয়োগ করা যায়। যেমন আমরা চাইলেই পি ডট কিউ ধরো আছে, P dot Q, P dot Q, ধরো আমরা লিখলাম P dot Q implies R আছে, তা আমরা চাইলেই এখান থেকে সিম্পলিফিকেশন করতে পারবো না, যে পি সিম্পলিফিকেশন করা যাবে না, কারণ এখানে মূল যোজক হচ্ছে এমপ্লাইজ, মূল যোজক ডট না। আর এই সিম্পলিফিকেশন সূত্রটা হচ্ছে, সিম্পলিফিকেশন কিসের সূত্র? সিম্পলিফিকেশন হচ্ছে প্রতিস্থাপন বিধির সূত্র, সেজন্য এই না যুক্তিবিধির সূত্র, তো সেজন্য যুক্তিবিধির ক্ষেত্রে আমরা আংশিক বচনের ক্ষেত্রে করতে পারবো না। কিন্তু এখানে যদি এরকম থাকতো তাহলে আমরা পি ডট কিউ সিম্পলিফিকেশন করতে পারতাম, ঠিক আছে? আবার যদি আমাদের শুধু পি ডট কিউ থাকতো তাহলে আমরা সিম্পলিফিকেশন করে পি পেয়ে যেতাম, কিন্তু P dot Q implies R এটা আমরা সিম্পলিফিকেশন করতে পারবো না, কারণ এটা ডট মূল যোজক না।
তো এটা কি করা যাবে? কম করা?
তবে আমরা কমিউটেশন করতে পারবো, কমিউটেশন করতে পারবো, কিউ ডট পি লিখতে পারবো এমপ্লাইজ আর কমিউটেশন করতে পারবো।
তো এটা করা যাবে কম?
বা আমি যদি চাই এখানে হচ্ছে double negation Q dot P লিখতে পারবো, ডিএন করতে পারবো, বা নেগেশন আর এর ক্ষেত্রে ডাবল নেগেশন করা যেতে পারে। হ্যাঁ, এবারে আমরা আংশিক বচনের ক্ষেত্রে আমরা কি করতে পারি, প্রতিস্থাপন বিধির সূত্র প্রয়োগ করতে পারি, কারণ বলাই আছে ওইখানে যে সমমানিক চিহ্নটা, এই সমমানিক চিহ্নটা মানে এইটা সমান এইটা। বীজগণিত অ্যালজেব্রায় দেখা যাচ্ছে দুইটা সমান চিহ্ন থাকে, কিন্তু প্রতীকী যুক্তিবিদ্যায় তিনটা, মানে তিনটা দাগ দিয়ে সমান চিহ্ন লেখা হয়। আমি যদি লিখি যে x সমান সমান, সাপোজ আমি যদি লিখি যে x সমান সমান
স্যার। স্যার।
স্যার।
বলো, কথা শোনা যাচ্ছে?
স্যার, আমরা তো তিন নাম্বারে একের কম করলাম। এক নাম্বারে আছে আপনার এভেল বি ব্র্যাকেটে সি।
তাহলে আরো আরো হ্যাঁ, তুমি যেটা বলছো সেটা আমাদের আরো সময় লাগবে, মানে আরো কয়েক লাইন বেশি হবে। ধরো এই অঙ্কটা আমি আরো আরেকভাবে করা যেতে পারে, সেটা হচ্ছে তো যেটা আমি বোঝাচ্ছিলাম, যদি x সমান সমান 10 থাকে, তাহলে আমার যদি এরকম থাকে যে x plus 10, তাহলে x এর জায়গায় আমরা কি x সমান সমান যদি 10 থাকে তাহলে x এর জায়গায় আমরা 10 বসাতে পারি না x এর মান?
হ্যাঁ স্যার।
তাহলে এখানে বলা এটা মানে হচ্ছে x এর জায়গায় মান বসানো। আবার দেখা যাচ্ছে 10 যেখানে আছে সেখানে x plus x বসায় লিখতে পারি, কারণ 10 মানেই তো x, এখানে তো বলা আছে। তার মানে x সমান 10, আবার 10 সমান x লিখতে পারি। আবার ওইখানে লেখা আছে যেমন ধরো P equivalence negation negation P, এই কথাটার মানে কি? What does it mean? P equivalence negation negation P মানে P এরও যতটুকু ওজন, পাওয়ার, শক্তি, নেগেশন নেগেশন P এরও ওই একই অর্থ, ততটুকুই শক্তি বা পাওয়ার, মানে এইটা সমান এইটা, এই দুটো একদম সমানে সমান, এদের মধ্যে কারোর শক্তি বেশিও না কমও না। তার মানে কি এইটা সমান এটা লিখতে পারি, এটা সমান এটা লিখতে পারি। যেমন আমার একটা সূত্র আছে ট্রান্সপোর্টেশনের সূত্র P implies Q, P implies Q সমান সমান negation Q implies negation P। তাহলে কোথাও যদি negation Q implies negation P লেখা থাকে তো সেটার পরিবর্তে আমরা যেমন P implies Q লিখতে পারবো, আবার P implies Q লেখা থাকলেও তার পরিবর্তে negation Q implies negation P লিখতে পারবো।
Negation P.
এখন কথা হচ্ছে এখানে আংশিক বচনের ক্ষেত্রেও প্রয়োগ করা যেতে পারে, আবার সম্পূর্ণ বচনের ক্ষেত্রেও কি করা যেতে পারে, প্রয়োগ করা যেতে পারে। সাপোজ যেমন ধরো রয়েছে P implies Q, একটা রয়েছে ধরো P implies Q implies R, suppose আমি এইটুকুর উপরেও এই সূত্রটা প্রয়োগ করতে পারি।
প্রয়োগ করা যাবে।
Negation P implies Q implies এখানে রেখে দিলাম implies R, so what, এটা আমরা করতেই পারি, ঠিক আছে। আবার এইটা যদি আমরা তাও করা যেতে পারে, negation negation Q implies negation P। বুঝতে পারছো? বুঝতে পেরেছো?
আর এর আগে নেগেশন দিয়ে করলেন।
জি স্যার।
হ্যাঁ, এটা ট্রান্স করেছি, এটা ট্রান্স করেছি, এটা হিসেবে এটাকে মূল যোজক ধরেছি, এটা ধরো পি আর এটা হচ্ছে কিউ, তাহলে ট্রান্স করলে আর এর আগে একটা নেগেশন আসবে, আর negation Q implies negation P
কাজ করা যায়।
ও আচ্ছা।
সম্পূর্ণটার আগে একটা নেগেশন আসবে।
আমার কথা কি বুঝতে পেরেছো?
ও, বুঝেছি এবার।
ওকে। আর এখানে করেছিলাম শুধু এই পি এমপ্লাইজ কিউ এর ক্ষেত্রে, এখানে শুধু পি এমপ্লাইজ কিউ এর ক্ষেত্রে, আর এটা সম্পূর্ণ এইটাকে মূল ধরে তারপরে নেগেশন করেছে।
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি।
আচ্ছা, এত ব্যস্ত হওয়ার কিছু নাই, তোমরা বুঝতে পারবে, একটু আস্তে আস্তে বোঝো, একবারে সব ইয়ে করতে গেলে ডিহাইড্রেশন হওয়ার পসিবিলিটি থাকে। তাহলে এখানে দেখো আমরা যদি এটাকে ডিস্ট করি তাহলে A dot B vel A dot C। কারণ কি? কারণ হচ্ছে আমরা শিখেছি যে ব্র্যাকেটের মধ্যে যদি থাকে তাহলে সেটা ব্র্যাকেটের বাইরে চলে আসে, আর ব্র্যাকেটের বাইরে যেটা আসে ডিস্ট করার সময় দুই পাশে কি কি থাকে, দুই পাশে সেই ডটটা। তাহলে এক নম্বরকে আমরা কি করলাম, ডিস্ট করলাম। এখন দেখো দুই নম্বরকে যদি ডি মর্গান করি তাহলে প্রণয় কি হয়, দুই নম্বরকে ডি মর্গান করলে negation A vel negation B আছে, তাহলে কি হয়?
দুই নম্বর।
হ্যাঁ,
Sir, negation A dot B, negation A dot B.
Negation, এই নেগেশন কমন এ বি আর ভেল থাকলে ডট, তার মানে দুই নম্বরে আমরা করলাম ডি মর্গান। এখন দেখো এই এ ডট বি এটা একটা ফার্স্ট বিকল্প, ভেলের এইটা ফার্স্ট বিকল্প, এটা হচ্ছে দ্বিতীয় বিকল্প।
G sir.
হ্যাঁ, তুমি দেখা যাচ্ছে এ ডট বি কিনবে অথবা এ ডট সি কিনবে, তো তুমি এ ডট বি কিনবে না, তাহলে কোনটা কিনবে?
A dot C.
A dot C.
A dot C. First বিকল্প যদি আমরা কিসের সূত্রে পড়েছি, ডিএস এর সূত্রে আমরা পড়েছি, যদি আমরা হয় প্রিন্স আসবে অথবা কুইন আসবে, প্রিন্স আসে নাই তাহলে কি আসবে, কুইন আসবে। হ্যাঁ হ্যাঁ, আমি চা খাবো অথবা চা পান করবো অথবা কফি পান করবো, আমি চা পান করবো না, হ্যাঁ আমি চা পান করব না, তাহলে কি,
Queen.
Copy
হ্যাঁ
Coffee পান করব।
করবো।
আমরা কফি পান করব। হ্যাঁ, মানুষ যখন একটু দাপে ওঠে উঠে তখন ওই চাটা খেতে চায় না, তখন সে কফি কফি পান করে। হ্যাঁ, নতুন যারা একটু ওই নতুন একটু দেখা যাচ্ছে যারা একটু বড় লোকটোক হয়েছে, ধনী হয়েছে, তারা তখন চাকে,
এই পৃথিবীতে চা আর কি কিছুতে পাওয়া যায়?
হ্যাঁ, তো তখন তারা চা বাদ দিয়ে যায়, তখন তারা কফিতে উঠে যায়, ঠিক আছে, তখন তারা কফিতে উঠে যায়।
স্যার, আপনি
তো ব্যাপারটা হচ্ছে এটাও হচ্ছে ভেলের ফার্স্ট বিকল্প আর এটা হচ্ছে দ্বিতীয় বিকল্প, একটা হচ্ছে ফার্স্ট চয়েস, একটা হচ্ছে সেকেন্ড চয়েস। আর ভেল মানে কি অথবা, তোমার কাছে you have two option here and you have to choose any one from here. তা তুমি এ ডট বি কে বাদই দিয়ে দিলে, তাহলে তুমি কি করবে, এ ডট সি কে নেবে। তাহলে 3 এ ডট সি কোথা থেকে এলো, where and why, where and why, where A dot C পেলাম হচ্ছে 3 নাম্বার থেকে, হোয়াই 4 নম্বরে এ ডট বি মিথ্যা হয়েছে 4 নম্বর, 3 আর 4 এর কি করলাম ডিএস। এখন আমাদের তো হ্যাঁ, এখন তো আমাদের সি বানাতে হবে।
ডিএস।
সি বানাতে হলে সিম্পলিফিকেশনের একটা সীমাবদ্ধতা আছে, বাম পাশেরটা সিম্পলিফিকেশন সিম্পলিফিকেশন করা যায়।
কম করলে হয়ে যাবে।
তাহলে আমাদের কি করতে হবে? কম করতে
কম করতে হবে।
কম বানাতে হবে।
সি ডট এ 5 নম্বরে কম করলাম।
কম।
তারপরে কি সি এর সিম্পলিফিকেশন, 6 নম্বরের সিম্পলিফিকেশন।
সিম্পলিফিকেশন। সিম।
হ্যাঁ, বুঝতে পেরেছো? বুঝতে পেরেছো?
হ্যাঁ স্যার।
জি স্যার।
স্যার।
এখন ভালো দিছি সবকিছু।
হ্যাঁ হ্যাঁ, কি বুঝতে পেরেছো?
মজা টজা।
স্যার।
ঠিক আছে, তোমরা না বুঝলে কারা বুঝবে বলো? কার স্টুডেন্ট বুঝবে? তোমাদের বুঝতেই হবে, ফেরার আর কোনো উপায় নেই আমাদের, ঠিক আছে? ওকে, এবার 22 নাম্বারটা হচ্ছে এ ইমপ্লাইজ বি, 2 নম্বরে বি ইমপ্লাইজ এ, বি ইমপ্লাইজ এ, 3 নম্বরে যদি আমরা দিয়ে দিই নেগেশন এ ভেল নেগেশন বি, তারপরে অতএব নেগেশন এ ভেল নেগেশন বি দিয়ে দিলাম একটু করে। এখন আমরা কি করব? Negation A dot negation B, negation A dot negation B. Okay, 22 number আর হচ্ছে 23 নাম্বার। 23 নাম্বারে কোনটা দিচ্ছি? A implies B dot C implies D, 2 নম্বরে A vel C dot D, অতএব বি ভেল ডি। করো। আমাদের কাছে আর 1 মিনিট সময় আছে, কেটে গেলে আবার নতুন করে সবাই জয়েন হবে। আর তানিয়া, তুমি ঠিকঠাক মতো ক্লাসে থাকছো না কেন?
স্যার আজকে একটু বাসায় ছিলাম না, আসতে লেট হয়েছে।
ও, বাসা কোথায় তানিয়া তোমার? মনিরামপুর না?
মনিরামপুর। হ্যাঁ।
আর তুমি মেসে থাকো?
না স্যার, বাসায়।